হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি ছাদে চলে এসেছি। এত পরিমাণে ছাদে রোদ্দুরের তেজ তো দেখতেই পাচ্ছ। আর এত রোদ্দুরে যদি আমরা ছাদে আসি না, মুখের ট্যান পড়ে যায়, একদম বিশ্রী একটা অবস্থা হয়ে যায়। আর আমাদের তো প্রতিনিয়ত রাত জাগা পড়ছে, আর চোখের কোলে কিন্তু কালো হয়ে যাচ্ছে। তো আমরা যদি একটা ছোট্ট, আমি তো প্রতিদিন এই ঘরোয়া টিপসটা ব্যবহার করি, যার জন্য আমার চোখের কোলে কিন্তু কালিটা খুব কম, আর কি বলবো, আর সুন্দর, মানে স্কিনটা এত সুন্দর থাকে। আমি কোনো ফেস ওয়াশ বলো কিচ্ছু ব্যবহার করি না। তো প্রতিদিন যদি আমরা এই দুটো দিয়েই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা টমেটো লাগবে আর লাগবে মধু। তো টমেটোকে আমি কেটে নিচ্ছি, আর প্রত্যেকের বাড়ি কিন্তু তরকারি খাওয়ার জন্য টমেটো আনাই থাকে। আর আমরা যদি একটু মধুও এনে রাখি ডাবরের, তো খুবই ভালো হয়। তো তোমরা ভাবছো তো যে মধু আর টমেটো দিয়ে কিভাবে নিজের রূপ চর্চা করবে, তো চলুন না আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে। তো আমি কপাল থেকে টিপটা আউট করে দিলাম। তো এবার কিন্তু আমি টমেটোর মধ্যে মধু নিয়ে মুখে ঘষি ঘষি, রোদ্দুরে গেছিলাম তো পুরো স্কিনটা কালো হয়ে যাবে। আর আমরা যখন রোদ্দুরে যাই তো রোদ্দুরের থেকে কিন্তু আসার পরে, কিংবা আমরা যদি প্রতিদিন রাত্রিরে শোয়ার আগে যদি এই টিপসটা ব্যবহার করি, সত্যি খুব সুন্দর স্কিনটা থাকে। তো আমি প্রত্যেক দিন, আর এবার একটু টমেটোটা আমি একটু মানে কি চটকে নিচ্ছি, না হলে হচ্ছে না। তো নিয়ে কিন্তু আমি মুখের উপরে অ্যাপ্লাই করেই যাচ্ছি, আর গলাটাও অ্যাপ্লাই করব, কারণ মুখের সাথে গলাটা সবারই মানে পরিষ্কার না থাকলে মানাবে না। তো যাই হোক, আমি গলাটাও পরিষ্কার করছি। আর গলায় আমার একটু কালো দাগ হয়ে গেছিলো, ওই ওই জন্যে কিন্তু আমি অ্যাপ্লাই করছি আরও। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার রূপের রহস্য কী? তো আজ কিন্তু আমার রূপের রহস্যটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। না কোনো ফেস প্যাক বলো, না কোনো কিছু, আমি কিছুই ব্যবহার করি না। তো ঠোঁটেও যদি একটু দিয়ে নেওয়া যায় না, ঠোঁটটা পুরো হচ্ছে কালো হয়ে থাকে অনেকে, তো সেটাও হবে না, ঠোঁটটা খুব সুন্দর হয়ে থাকে। আর কিন্তু আমি পাঁচ মিনিট মুখে রেখে দেবো। তো মাখার পরে কিন্তু আমার মুখটা আমি রেখে দিয়েছি, পাঁচ মিনিট থাকবে একদম পুরো। পাঁচ মিনিট পরে কিন্তু আমি ওয়াশ করে নেবো। তারপরে কিন্তু আমি এখানটায় কোনো কি বলবো ফেস ওয়াশ বলো, কোনো ক্রিম, আমি কোনো কিছু অ্যাপ্লাই করব না। আর আমি শীতকালেই যা একটু অর্ধেক মুখে নিভিয়া সফট মাখি, আর কিছু মাখি না। আর আমি মেকআপ করাটা খুব একটা পছন্দ করি না। আর আমার চোখের কোলগুলো দেখতেই পাচ্ছ অনেকটা কালো হয়ে গেছিলো, কিন্তু এইটা আমি মানে টমেটো আর মধু এই জিনিসটা ব্যবহার করা কিন্তু আমার অনেকটাই অনেকটাই উপকারিতা পেয়েছি, আর সুন্দর বেশ। আর আমি প্রতিদিন স্নানের আগে আমি কিন্তু মুখে মেখে নেই, আর আমার মেয়েও কিন্তু এই জিনিসটাই অ্যাপ্লাই করে। তো তারপরে আমরা আর একটা জিনিস অ্যাপ্লাই করি, তো সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে পরে দেবো। তো আমরা যদি এভাবে ঘরোয়া টিপস দিয়ে স্কিনের যত্ন নেই না, তো আমাদের কখনো পার্লারে যেতে হবে না। আর দেখবে পার্লারে গিয়ে নানান রকম প্রোডাক্ট মুখে দিলে না স্কিনে অনেক রকম সমস্যা দেখা দেয়। তো এগুলো কিন্তু ঘরোয়া জিনিস, তো এগুলো আমরা ব্যবহার করলে আমাদের স্কিন সবসময় সুন্দর থাকবে, ভালো থাকবে।
তো আমি এইগুলো ব্যবহার করে উপকার পাই বলে আমি কিন্তু আপনাদের সামনে শেয়ার করছি। তো সব সময় আমাকে বলো যে দিদিভাই তুমি কিছু ব্যবহার করো না, তোমার মুখটা কত সুন্দর পরিষ্কার, তুমি কি ব্যবহার করো, কি ক্রিম ব্যবহার করো, অনেকে কিন্তু আমাকে কমেন্টে জানাও। তো সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে শেয়ার করে দিলাম। আর আমি কিন্তু এইভাবেই একদম পুরো স্কিনে, আর বললাম না আরেকটু ঘরোয়া টিপস কিছু ব্যবহার করি, ফেস প্যাক, তো সেটা আমি পরে দেখাবো। তো এই দেখো বন্ধুরা, আমি মুখ ধোয়ার পরে আমার মুখটা কত সুন্দর গ্লো করছে আর স্কিনটা কত সুন্দর চকচক করছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর একদম সফট হয়ে গেছে স্কিনটা, এত সুন্দর স্কিন হয়ে গেছে না, নিজের স্কিন দেখে নিজেই যেন সবসময় হাত বোলাতে ইচ্ছা করছে। আর অনেকে আছে না পার্লারে গিয়ে আমরা কি বলি ফেস মাস্ক মেখে স্কিনের পশম যেগুলো তুলি, তো এই যে মধু আর কি বলবো টমেটো যদি আমরা রোজ অ্যাপ্লাই করতে পারি না, তো স্কিনে দেখবে এই যে কুচো কুচো যে পশম ওগুলো থাকবেই না। তো দেখো তারপরে কিন্তু আমার মুখটা এইভাবেই একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা কমেন্টে জানিও যে কতটা ভালো লাগলো। আর আমি ঘরোয়া টিপসটা তোমাদের সামনে শেয়ার করেছি, তো ঘরোয়া টিপসটা তোমাদের কেমন লাগলো তো তোমরা পারলে নিজেরাও বাড়িতে অ্যাপ্লাই করে দেখো। তো আর কিছু বলবো না আমি। আমরা মা মেয়ে কিন্তু প্রত্যেক দিনই অ্যাপ্লাই করি, আর আমি কিন্তু হাতেও মানে হাতেও কিন্তু অ্যাপ্লাই করি। তো হাতে কিন্তু রান্না করতে গেলে আগুনের তাপ বলো কিংবা তেল মশলা অনেক সময় হাতটা না কালো হয়ে যায়, দুটো হাতের কালার দুই রকম হয়ে যায়। তো যাই হোক আমি হাতেও ব্যবহার করে আমি খুব উপকার।